আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ পাকের ইচ্ছে ভালো আছি। আমি আমার চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমি বেশ কিছুদিন যাবতের ভিডিও আবার দিতে পারতেছি না, আমার পারিবারিক সমস্যার কারণে আমি ভিডিও রেগুলার হতে পারতেছি না। এই তো আমি আজকে দেখাবো, আমার ঘরে একটা র্যাক ছিল, এটা ছিল আদা রসুন রাখি, আদা রসুন আলু এইগুলা রাখি। এটার র্যাকটা অনেক ময়লা হয়ে গিয়েছিল। আমি ঘরে থাকা দুটো তিনটা উপকরণ দিয়ে আজকে আমি একদম পুরনো জিনিসটাকে কীভাবে ঝকঝকে চকচকে করে তুলব সেটাই আপনাদের আমি দেখাবো। এটা কিন্তু আমি প্রথমে গরম পানি নিয়েছি, অনেক গরম পানি, একদম ফুটানো পানি না, কিন্তু গরম ছিল। আর দিয়েছি এখানে ভিম পাউডার। ভিম পাউডার মিশিয়ে আমি গরম পানির সাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি এটা মগ দিয়ে আস্তে আস্তে, যেহেতু গরম পানিটা অনেক ছিল সেহেতু আমি মগটা দিয়ে পানি দিচ্ছি আস্তে আস্তে। র্যাকটা সব র্যাকের পাটগুলো আমি খুলে নিয়েছি। দেখেন পানিটা দেওয়া মাত্রই কিন্তু মাশাআল্লাহ এটা পরিষ্কার হয়ে গিয়েছে অলরেডি। এটা কিন্তু বেশি আর ঘষা মাজা করতে হবে না। আর হচ্ছে কি, গরম পানি দিলে কিন্তু রান্নাঘরের র্যাক তো রান্নাঘরে ছিল, এটা একটা অল্প একটু তেল কাজটা ছিল, তেল তেল ভাব ছিল, তেল চিটচিটে ছিল, সেটা যেন একদম পরিষ্কার হয়ে যায় সেই জন্য আমি গরম পানির ব্যবস্থাটা করেছি। আর এখানে মাত্র তিনটে উপকরণ বলতে গরম পানি দিয়েছি, আর দুটা যে উপকরণ সেটা আপনারা পরে দেখতে পারবেন। এই তো আমি গরম পানিতে ভালোভাবে এটা চুবিয়ে নিচ্ছি, বারবার উল্টে পাল্টিয়ে দিচ্ছি যাতে আমাকে বেশি পরিশ্রম করতে না হয়, অল্পতেই যেন আমি একটা পরিষ্কার করতে পারি। আর সাদা জিনিস কিন্তু এমনিতেই ময়লা হয়, আর যেহেতু এটা রান্নাঘরে ছিল। আর আমি বলেছিলাম যে তিনটে উপকরণ, এই যে দ্বিতীয়টা হচ্ছে একটা ঝামা নিয়েছি, এটা আমরা সবাই চিনি, এটা পাতিল মাজার সময় কাজে লাগে আমাদের। আমি একটা এরকম একটা ঝামা নিয়েছি আর একটা ছোট্ট একটা ব্রাশ নিয়েছিলাম। এই দুইটা তিনটা উপকরণ দিয়েই আমি আমার একটা একদম পুরানো, একদম অনেক পুরনো একটাকে আমি নতুনের মতো ঝকঝকে করে তুলেছি। এই তো দেখেন আমি কিভাবে করেছি এটা। এটা কিন্তু আমাদের বেশিক্ষণ সময় লাগে নাই, আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা এটা পরিষ্কার করতে পেরেছি। আর কারণ ছিল একটাই যে আমি এটাতে গরম পানি দিয়েছিলাম, এই জন্য কিন্তু আরও খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে গিয়েছে। এই তো দেখেন এখন এটা আমি পরিষ্কার করে নিচ্ছি, একদম ধুয়ে ভালো পরিষ্কার পানি দিয়ে, একদম নতুনের মতো ঝকঝকে হয়ে গেছে। এমনিতে সাদা জিনিস, তারপরে একদম পরিষ্কার করা হওয়ার পরে একদম সাদা ধপধপ করতেছে। আর এই তো বড় র্যাকগুলো আমি গরম পানিতে চুবিয়ে নিচ্ছি। এটা আমি জানি না আমার ক্যামেরাতে কেমন আসছে, কিন্তু এটা একটু প্রচুর ময়লা ছিল, অনেক ময়লা, একদম র্যাকের ভিতর দিয়ে ভিতর দিয়ে ময়লা ছিল। আর এই তো সেই ময়লা পরিষ্কার করার জন্য আমি গরম পানি নিয়েছি। এটা ভালোভাবে ব্রাশ দিয়ে আর মাজনিটা দিয়ে ভালোভাবে আমরা ঘষে পরিষ্কার করেছি। একদম তেল চিটচিটে যা ছিল সব কিন্তু এই গরম পানিতে উঠে গিয়েছিল। আজকে যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা চ্যানেলে লাইক দিতে পারেন। আর যদি বেশি ভালো লেগে থাকে আর কিংবা আপনারা আমার চ্যানেলে নতুন তাহলে আপনারা চাইলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যদি আপনারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আপনারা চাইলে আমার ফেসবুক পেজটা ফলো দিতে পারেন। আর যারা অলরেডি কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমরা আমাদের কাজ শেষ, আমরা কিন্তু র্যাকটা অনেক সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এটা আমি ভালোভাবে শুকিয়ে নিয়ে এটা আমি এখন সেট করে নেব। দেখেন মাশাআল্লাহ কেমন পরিষ্কার হয়েছে, অনেক সুন্দর পরিষ্কার হয়েছে। কেউ বোঝা যাচ্ছিল না যে এটা আমার অনেক দিনের পুরনো, এটা আমার অনেক দিনের পুরনো র্যাক একটা ছিল, কিন্তু আজকে কিন্তু দেখে বোঝা যাচ্ছিল না। একদম আমি নতুনের মতো ঝকঝকে করে নিয়েছি। এখন আমি এটা সেট করে দেখাবো। কোনো জিনিস যত্ন করে ব্যবহার করলে কিন্তু অনেক দিন টেকে, অনেক দিনে যায়। আর একটা জিনিস কেনার পরে কিন্তু হুটহাট কিন্তু আমরা ফেলে দিতে পারি না, সেটা কিন্তু আমরা এভাবে ধুয়ে মুছে পরিষ্কার করে আমরা ব্যবহার করি। আমার এই র্যাকটা অনেক বছর হয়েছে, আমি ধুই মাঝে মাঝে ধুই, বছরে দুইবার ধোয়া হয়, সব সময় ধোয়া পড়ে না, কিন্তু অনেক দিন পর পর ধোয়ার পর দেখা যায় কি অনেক ময়লা হয়ে যায়। আর আমি এইভাবে পরিষ্কার করি একদম অল্প সময়ের মধ্যেই গরম পানি দিয়ে পরিষ্কার করে নিই। দেখা যায় যে আবার কিছুদিন ব্যবহার করার পরে আবার আমি পরিষ্কার করে নেব এইভাবেই। এই তো র্যাকটা আমি সেট করে নিচ্ছি। দেখেন মাশাআল্লাহ র্যাকটা কিন্তু দেখে কেউ বোঝা যাচ্ছে না যে র্যাকটা একদম এতদিনের পুরনো ছিল, অনেক পুরনো একটা র্যাক, একদম ঝকঝকে চকচকে হয়ে গিয়েছে। এখন এটাতে আমি আদা রসুন রাখবো, রসুন, পেঁয়াজ, আলু, এই কাজে আমি রান্নাঘরে এটা ব্যবহার করি। চলুন তাহলে আপনাদের আমি দেখিয়ে দিই আমি রান্নাঘরে এটাতে কী রাখি। এই তো আমি এটাতে পেঁয়াজ রেখেছি, এখানে রেখেছি আমি কাঁঠালের বিচি, আর অবশিষ্ট দুইটা র্যাক খালি আছে আপাতত, পরে আমি এটা ব্যবহার করে নেব। আজকে তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।